আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে ভারত বাংলাদেশ ঘেঁষা রেল লাইন, কসবা উপজেলার এই রেল লাইনে আমরা অবস্থান করছি। আমরা মূলত কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা করব। তো এর আগে আমরা এক দুই মিনিট একটু যাত্রীদের উদ্দেশ্যে আমরা একটু কথা বলতে চাই এভাবে যে আমাদের তো প্রতিনিয়ত এ ধরনের রেলে, বাসে, ট্রেনে, এরপরে প্লেনে আমাদের যাতায়াত করতে হয়। তো যাতায়াত করার কিছু আদব আছে, এগুলি যদি আমরা রক্ষা করে চলতে পারি তাহলে আশা করা যায় যে হয়তো বা অনেক দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পেতে পারি। এবং আমরা যখন বাসা বাড়ি থেকে বের হব তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা একটা দোয়া পড়ো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করেই আমি বের হইলাম। এরপরে রাস্তা দিয়ে যখন চলবো তখন রাস্তার যদিও বা ডান পাশ দিয়ে চলার আদব আছে, কিন্তু আমাদের সরকারের নিয়ম হচ্ছে বাম পাশ দিয়ে চলতে হবে, এটাই আমরা ফলো করব। এরপরে আমরা যখন এভাবে ট্রেনে বাসে যখন উঠবো তো সেখানে ওঠার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের পকেট সাবধানে রাখতে হবে, ব্যাগ সরু সামানা সাবধানে রাখতে হবে, কারণ অনেকেই এগুলো চুরি করার চিন্তা ভাবনা করে, যারা দুষ্ট চক্রে যারা আছে, তো তাদের হাত থেকে আমাদেরকে নিরাপদ রাখতে হবে। এরপরে আমরা যখন গাড়িতে উঠবো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এরপরে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই সমস্ত দোয়ার মাধ্যমে আমরা যদি চলতে পারি তাহলে আশা করা যায় আমাদের যাতায়াত সহজ হবে, নিরাপদ হবে, বরকত হবে। তো যাই হোক, আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে, সংক্ষিপ্ত কথার মাধ্যমে আমরা এতটুকুন কথাই দেশবাসীদের উদ্দেশ্যে বললাম যে আমরা সব সময় যাতায়াতের ক্ষেত্রে আমরা আল্লাহকে স্মরণে রাখবো, আল্লাহ রসুল ইসলামের সেই দেখানো সেই হাদিসের উপর আমরা আমল করব এবং সতর্কতার মাধ্যমে যদি আমরা চলতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এরপরে শয়তানের ওয়াসওয়াসা, চোরের হাত থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দান করবেন। এতটুকুন কথা বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।